ভ্যাটিকানে নির্বাচিত প্রথম আমেরিকান কে এই পোপ লিও? দীর্ঘ ইতিহাস পেছনে ফেলে রোমান ক্যাথলিক চার্চে এক ঐতিহাসিক পরিবর্তন এসেছে। বৃহস্পতিবার ভ্যাটিকান সিটিতে গোপন কনক্লেভ শেষে নির্বাচিত হয়েছেন ইতিহাসের প্রথম আমেরিকান পোপ। ৬৯ বছর বয়সী কার্ডিনাল রবার্ট প্রিভোস্ট নতুন পোপ হিসেবে দায়িত্ব গ্রহণ করে নিজের নাম রেখেছেন পোপ চতুর্দশ লিও। এটি শুধু ক্যাথলিক চার্চের জন্য নয়, বিশ্ব রাজনীতির এবং আমেরিকান সমাজের জন্য এক উল্লেখযোগ্য ঘটনা। কারণ ২০০০ বছরের বেশি পুরনো এই ধর্মীয় প্রতিষ্ঠানে এর আগে কখনই কোনো আমেরিকান নাগরিক পোপ হননি। ভ্যাটিকানে ঐতিহাসিক মুহূর্ত। ভ্যাটিকানের সিস্টিন চ্যাপেলে কার্ডিনালদের গোপন কনক্লেভে যখন ভোটাভুটি চলছিল, তখন সারা বিশ্ব অপেক্ষায় ছিল কখন চিমনি থেকে সাদা ধোঁয়া বের হবে। স্থানীয় সময় সন্ধ্যা ৬টা পার হওয়ার কিছুক্ষণ পর সেই মাহেন্দ্রক্ষণ এলো। সাদা ধোঁয়া বেরিয়ে আসে চিমনি থেকে। তার কিছুক্ষণ পর সেন্ট পিটার্স ব্যাসিলিকার বিশাল ঘণ্টাগুলো বেজে ওঠে, যার অর্থ পোপ নির্বাচিত হয়েছেন। সেন্ট পিটার্স স্কোয়ারে জড়ো হওয়া হাজার হাজার মানুষ মুহূর্তেই উচ্ছ্বাসে ফেটে পড়ে। পোপ লিও চতুর্দশের আবির্ভাব ও তার প্রথম ভাষণ। প্রথা অনুযায়ী কিছু সময় পর সেন্ট পিটার্স ব্যাসিলিকার ব্যালকনিতে এসে দাঁড়ান এক ঘোষক। তিনি নতুন পোপের ঘোষণা দেন। এরপর উপস্থিত হন নতুন নির্বাচিত পোপ লিও। সাদা পোশাকে আবির্ভূত হয়ে তিনি উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, একসাথে এমন একটি চার্চ গড়তে চান যা সামনে এগিয়ে যায়, শান্তির সন্ধান করে, দাতব্য কাজে উৎসাহী থাকে এবং যারা কষ্টে আছে তাদের পাশে দাঁড়ায়। রবার্ট প্রিভোস্ট আমেরিকান হলেও বিশ্ব নাগরিক। রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট জন্মগ্রহণ করেন ১৯৫৫ সালে শিকাগো শহরে। তার পারিবারিক শিকড় আমেরিকায় হলেও তিনি বরাবরই ছিলেন আন্তর্জাতিক এক খ্রিস্টান যাজক। তিনি পেরুতে দীর্ঘ সময় কাটিয়েছেন প্যারিশ প্রিস্ট, শিক্ষক ও ধর্মীয় নেতা হিসেবে। তিনি ভ্যাটিকানের প্রভাবশালী ধর্মগোষ্ঠী অর্ডার অব সেন্ট অগাস্টিনের একজন সদস্য। রোমে সেন্ট টমাস অ্যাকুইনাস ইউনিভার্সিটি থেকে তিনি ক্যানন লতে ডক্টরেট অর্জন করেন। পোপ হওয়ার আগে তিনি ধর্মীয় সংস্থা এবং বিশপদের প্রশাসনিক দায়িত্ব দেখভাল করতেন এবং অনেক গুরুত্বপূর্ণ নীতিগত সিদ্ধান্তে তার প্রভাব ছিল।
আমেরিকানদের আবেগঘন প্রতিক্রিয়া। পোপ লিও নির্বাচিত হওয়ার পর আমেরিকানদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা গেছে। Washington, New York, Chicago, Los Angeles সহ বহু শহরে গির্জাগুলোর বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। সেন্ট পিটার্স স্কোয়ারে উপস্থিত উইলিয়াম ডিগাজম্যান নামে এক ক্যাথলিক শিক্ষার্থী বলেন, জীবদ্দশায় তিনি ভাবেননি এমন কিছু দেখতে পাবেন। গির্জার দর্শনার্থী জিনা ব্রাউন বলেন, তার বিশ্বাস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প খুব দ্রুত ভ্যাটিকান সফরে যাবেন। মেলানিয়া নিজে ক্যাথলিক, তাই তাদের এই পোপের সঙ্গে একটি দারুণ সম্পর্ক গড়ে উঠবে। হোয়াইট হাউস ও স্টেট ডিপার্টমেন্টের প্রতিক্রিয়া। পোপ নির্বাচনের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতি দিয়ে বলেন, এই নির্বাচন শুধু ক্যাথলিক চার্চ নয়, পুরো আমেরিকার জন্য গৌরবজনক মুহূর্ত। তিনি পোপ লিওকে অভিনন্দন জানান। ট্রাম্প বলেন, তার প্রশাসন শিগগিরই নতুন পোপের সঙ্গে ভ্যাটিকানে সাক্ষাৎ করবে। স্টেট ডিপার্টমেন্ট থেকেও অভিনন্দন বার্তা পাঠানো হয়। ক্যাথলিক চার্চ ও রাজনীতির সংযোগ। যদিও পোপ মূলত ধর্মীয় নেতা, তবে তার প্রভাব রাজনীতি ও আন্তর্জাতিক সম্পর্কেও পড়ে। অতীতে পোপ দ্বিতীয় জন পল যেমন কমিউনিজমের পতনে ভূমিকা রেখেছিলেন, তেমনি পোপ ফ্রান্সিস জলবায়ু পরিবর্তন ও অভিবাসন ইস্যুতে দৃঢ় অবস্থান নিয়েছিলেন। এখন প্রশ্ন হলো, আমেরিকান পোপ হিসেবে চতুর্দশ লিও কিভাবে বিশ্ব রাজনীতিতে ধর্মীয় এবং কূটনৈতিক ভূমিকা রাখবেন? খ্রিস্টান বিশ্ব তো বটেই, মুসলিম, ইহুদি ও হিন্দুদের সঙ্গেও তিনি কেমন আন্তঃধর্মীয় সম্পর্ক গড়বেন সেটি আগ্রহের বিষয়। বিশ্বের 1.4 বিলিয়ন ক্যাথলিকের চোখ এখন তার দিকে। বর্তমানে বিশ্বজুড়ে প্রায় 1.4 বিলিয়ন ক্যাথলিক খ্রিস্টান। Latin America, Europe, Africa, Asia এবং আমেরিকায় বিস্তৃত এই ধর্মীয় জনগোষ্ঠীর নেতৃত্ব এখন একজন আমেরিকানের হাতে। পোপ লিও শুধু একজন ধর্মীয় নেতা নন, তিনি এখন এক সাংস্কৃতিক ও কূটনৈতিক ব্যক্তিত্ব। আমেরিকা থেকে উঠে এসে তিনি কিভাবে ভ্যাটিকানকে পরিচালনা করবেন সেটি শুধু ক্যাথলিক নয়, গোটা বিশ্বের জন্য তাৎপর্যপূর্ণ। তার বার্তায় যেমন শান্তির ইঙ্গিত, তেমনি আছে নতুন পথে হাঁটার সাহস।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।